আসসালামু আলাইকুম, আমি রিফাত রশিদ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি জরুরি ঘোষণার জন্য আপনাদের সামনে আসা। তো আপনারা সকলে অবগত আছেন যে আমাদের যে বিশিষ্টজনরা রয়েছেন তারা হলো গিয়ে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলেন যে আমাদের ডিবি অফিসে যে ভাইদেরকে নিরাপত্তার অজুহাতে আটকে রাখা হয়েছে তাদেরকে যদি ছেড়ে না দেওয়া হয় তাহলে হলো গিয়ে তারা ডিবি অফিসে গিয়ে তাদেরকে নিয়ে আসবেন। 24 ঘন্টা শেষ হয়েছে কিন্তু তাদেরকে ছেড়ে দেওয়া হয়নি। তাই আজ দুপুর 2:30 বাজে আমাদের যে বিশিষ্টজনরা রয়েছেন তারা হলো গিয়ে আমাদের ডিবি অফিসে যাবেন এবং আমাদের ভাই এবং বোনদেরকে ছাড়িয়ে নিয়ে আসবেন। তো আমি ঢাকা সহ আশেপাশে যারা রয়েছেন সকলকে উন্মুক্ত আহ্বান করতে চাই, আমাদের বিশিষ্টজনের নেতৃত্বে আপনারা তাদের সাথে যোগদান করুন, সামিল হন এবং আমাদের ভাইয়েরা যারা, আমাদের বোনেরা যারা হলো গিয়ে ডিবি অফিসে আটকে আছেন তাদেরকে ছাড়িয়ে নিয়ে আসুন। অন্যায়ভাবে যাদেরকে আটকে রাখা হয়েছে তাদেরকে ছাড়িয়ে নিয়ে আসুন। আমাদের এই ভাইয়েরা, আমাদের এই নেতৃত্বরা, এরাই আমাদের আন্দোলনের শক্তি, এরাই আমাদের আন্দোলনের স্তম্ভ। তাই তাদেরকে ছাড়িয়ে আনার জন্য যত কিছু করতে হয় আমরা বিশ্বাস করি বিশিষ্টজনরা সেই সব কিছুই করবেন। আমরা তাদের পেছনে থেকে আমরা তাদেরকে হলো শক্তি যোগাবো, আমরা তাদেরকে ভরসা যোগাবো এবং তাদের নেতৃত্বে, তাদের ছায়াতলে, তাদেরকে স্তম্ভের মতো স্তম্ভের জায়গায় রেখে আমরা আমাদের ভাইদেরকে আজকে ছাড়িয়ে আনতে পারবো বলে আমরা বিশ্বাস করি এবং আমরা অবশ্যই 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 আমাদের ভাইদেরকে আজকেই ছাড়িয়ে নিয়ে আসবো। তাই বিশিষ্টজনদের পেছনে একত্র হন, তাদের সাথে সামিল হন, যোগদান করুন এবং ডিবি অফিসে অন্যায়ভাবে আমাদের ভাই, আমাদের বোন যাদেরকেই হলো গিয়ে আটকে রাখা হয়েছে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসুন। ধন্যবাদ।